হাজবেন্ড আমার ভুলে যাওয়া অতীত জেনে গেছে। মুহূর্তে আমার ফিউচার এলোমেলো হয়ে গেছে। আমার গর্ভে ছ মাসের বাচ্চা, কি করব বুঝতে পারছি না, তাই চিন্তিত হয়ে খাটের উপর বসে আছি। কানন সকালবেলা যখন অফিসে না গিয়ে টি শার্ট আর প্যান্ট পরে সদর দরজা খুলে বের হচ্ছিল, তখন আমি তাকে থামিয়ে দিয়ে পেছন থেকে বললাম, আজ অফিসে যাচ্ছ না? সে যখন মন খারাপ করে পেছন ফিরে আমার দিকে তাকালো, তখন আমি আবার বললাম, আজকে অফিস বন্ধ? সে কিছুটা বিরক্ত হয়ে উত্তর দিল, অফিস বন্ধ হতে যাবে কেন? তার কথা এবং চেহারার এক্সপ্রেশনে বুঝতে পারলাম আমার প্রতি সে প্রচন্ড বিরক্ত। তবুও কাঁপা কাঁপা গলায় বললাম, তাহলে অফিসে যাচ্ছ না কেন? তখন সে উত্তেজিত হয়ে বলল, অফিসে কেন যাচ্ছি না সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে? তুমি কে? তুমি কি আমার অফিসের বস নাকি আমার গার্ডিয়ান? হ্যাঁ, are you liar fraud? বলেই সে চেঁচামেচি করতে লাগলো। আমি ভয়ে থরথর করে কাঁপছিলাম। আমাদের বিয়ের আজ আট মাস উনিশ দিন হতে চলল, কিন্তু এর মধ্যে কোনোদিন সে এভাবে আমার সাথে মিসবিহেভ করেনি। ওর চেঁচামেচি শুনে পাশের রুম থেকে আমার শাশুড়ি এবং ননদ তানিশা চলে এসেছে। আমার শাশুড়ি এসে বলল, কি হলো বৌমা, তুমি কি আমার ছেলেটাকে শান্তিতে একটা মুহূর্ত থাকতে দিবে না? শাশুড়ি এমন কথা শুনে আমি অবাক হলাম, যেখানে প্রতিনিয়ত নিজের চেয়েও স্বামীর যত্ন বেশি নেই। বিছানা সবচাইতে আরামদায়ক বালিশটা স্বামীকে দেওয়ার চেষ্টা করি, রান্না করা সর্বোত্তম খাবারটা স্বামীকে খাইয়ে তৃপ্তি পাই, সেখানে নাকি আমি ওনার ছেলেকে শান্তিতে থাকতে দিচ্ছি না। আমাকে চুপচাপ থাকতে দেখে আমার শাশুড়ি ওনার ছেলের উদ্দেশ্যে বলল, যা কানন, তুই কোথায় যাচ্ছিস যা, তবে বেশি দেরি করিস না, তাড়াতাড়ি চলে আসিস, আমি তো শ্বশুরকে আসতে বলেছি। তারপর কানন দরজা খুলে ঘরের বাইরে চলে গেল। আমার শাশুড়িও বিড়বিড় করতে করতে ওনার রুমের দিকে চলে গেলেন। তখনও আমি দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছিলাম। আমার ননদ তানিশা এসে আমার হাত চেপে ধরে বলল, ভাবি, বিয়ের আগে তোমার যে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, ওর নাম কি বাবু? তানিশার মুখে বাবুর নাম শুনে আমি চমকে উঠলাম। আমার পৃথিবী, আকাশ বাতাস সব যেন কেমন উলট পালট হয়ে যেতে লাগলো। আমি অবাক দৃষ্টিতে তানিশার দিকে তাকিয়ে রইলাম। তখন তানিশা বলল, গতকাল রাতে মা আর ভাইয়া তোমার অতীত জেনে গেছে। তানিশার মুখে এমন কথা শুনে আমি আর ওখানে এক মুহূর্ত দাঁড়াতে পারলাম না, সোজা চলে আসলাম নিজের রুমের দিকে। কারণ সেই যে সকালবেলায় বের হয়েছে এখনো বাসায় আসেনি। আল্লাহ জানে বাসায় আসলে কি অবস্থা হয়। আমার বিয়ের বয়স আট মাস উনিশ দিন। বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। বিয়ের আগে কাননের সাথে সামনাসামনি দুদিন কথা হয়েছিল। প্রথম দিন একটা রেস্টুরেন্টে আমি আর আমার বান্ধবী প্রিয়া রেস্টুরেন্টে গিয়ে দেখি কানন আগে থেকে সেখানে বসা। আমি ঢুকেই সালাম দিলাম, আসসালামু আলাইকুম। কানন বলল, ওয়ালাইকুম আসসালাম। সত্য কথা বলতে আমি কিছুটা নার্ভাস ছিলাম, তাই সাথে করে আমার সবচাইতে প্রিয় বান্ধবী প্রিয়াকে নিয়ে এসেছিলাম। কানন বলল, আপনারা আসতে সতেরো মিনিট লেট করে ফেলেছেন, this is very bad for ongoing life. সেদিন তার কথায় বুঝতে পারলাম উনি খুব পরিপাটি এবং টাইম মেনটেন করে জীবনযাপন করেন। তাই আমি স্বাভাবিক হওয়ার জন্য বললাম, সরি, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, common excuse. By the by, কি খাবেন? আপনার পছন্দের খাবার। তার আগে আপনার সাথে আমার বান্ধবীকে পরিচয় করিয়ে দিচ্ছি। ও হচ্ছে আমার লাইফের সবচাইতে প্রিয় বান্ধবী প্রিয়া। কানন বলল, হাই। প্রিয়াও সাথে সাথে হ্যালো বলে সম্বোধন করলো। তারপর শুরু হলো আমাদের আলাপচারিতা। প্রথম দিন ওনার পছন্দ অপছন্দ, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করে। আমার কাছে তার চাওয়াগুলো শেয়ার করে। আমাকেও তার কাছে কি কি আশা করি, আমার পছন্দ অপছন্দ জানতে চায়। আমি তেমন কিছু বলিনি। আজ আমি বুঝতে পেরেছি প্রথম দিন আমার প্রিয় বান্ধবীর সাথে তাকে পরিচয় করানোটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। সে কথা কেন বলছি সেটা পরে জানতে পারবেন। তারপর আসা যাক আমাদের দ্বিতীয়বার যখন দেখা হয়।
সে বাসে সরাসরি আমাকে আমাদের কলেজের ক্যান্টিনের ছাদে নিয়ে যায়। আমি কলেজের ড্রেস পরা ছিলাম। কলেজে আমার বন্ধু বান্ধবরা সবাই জানতো কাননের সাথে আমার বিয়ের কথা পাকাপাকি হয়ে গেছে, তাই তার কলেজে যাওয়াতে কোনো বাধা ছিল না। আমরা ছাদের একপাশে গিয়ে দাঁড়াতাম। সেদিন আমি অনেকটা ফ্রি হয়ে অনেক গল্প করি। এক পর্যায়ে উনি কাবিনের বিষয়ে বলে, দেখুন আমি এখনো প্রতিষ্ঠিত না, ছোটখাটো একটা চাকরিতে প্রথম জয়েন করেছি, ক্যাশ টাকাও তেমন নেই, তবুও কাবিন দিয়ে বিয়ে করতে চাই। আপনি কেমন আশা করেন? আমার সামর্থ্য হলে আগাবো। আমি বলি, এটা আমার ফ্যামিলির সাথে কথা বলুন। উনি রিফিউজ করে আমার কাছে জানতে চেয়ে বলল, বিয়েটা যেহেতু আপনি করছেন তাই আমি আপনার কাছে জানতে চাই, আপনার বাবার সিদ্ধান্ত পরে জানবো, প্লিজ বলুন। তখন আমি বললাম, আমার বান্ধবী রেশমির পাঁচ লক্ষ টাকা কাবিন হয়েছে। এরপর অনেক প্রসঙ্গে কথা হয়। এক পর্যায়ে উনি বলে, আমার একটা কন্ডিশনাল চাহিদা আছে, ইনসাল্টিং মনে করবেন না, আমি চাই না বিয়ের পর এটা নিয়ে ঝামেলা হোক। আমি তাকে অভয় দিয়ে বললাম, কি জানতে চান বলুন, আমি একজন নিট অ্যান্ড ক্লিন মেয়ে খুঁজছি, আপনি যদি এমন কেউ না হয়ে থাকেন তবে প্রশ্নটা স্কিপ করতে পারেন, আমি অন্য কারণ দেখিয়ে বিয়েটা ভেঙে দিব। এই প্রথম আমি একটা ধাক্কা খেলাম, কিন্তু ওনার সাথে দেখা হওয়ার পর থেকে কেন জানি আমি ধীরে ধীরে ওনার প্রেমে পড়ে গেছি। উনি কথাবার্তায় অনেক স্মার্ট আর উদার মনের। মোট কথায় একটা মেয়ে যে ধরনের পুরুষকে কামনা করে উনিও ঠিক তেমনই। এর চেয়ে বড় কথা হচ্ছে আমার বাবার খুব পছন্দের পাত্র, কারণ ওনার ফ্যামিলিতে ওনার মা আর বোন ছাড়া কেউই নেই। পারিবারিক সূত্রে বনেদি ফ্যামিলির ছেলে। সব বিবেচনা করে সেদিন আমি স্বাভাবিকভাবে মিথ্যা বলেছি যে আমি কোনো ধরনের সম্পর্কে জড়াইনি। উনিও স্বস্তির নিঃশ্বাস ফেলে কনভারসেশন শেষ করলেন। এরপর যথারীতি বিয়েটা হলো। বাসরাতে উনি আমার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থাপন করার পর শোয়া থেকে উঠেই আমাকে বলল, তুমি আগে বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসো, এর মধ্যেই আমরা আপনি থেকে তুমিতে চলে এসেছি। আমি বললাম, আমার মাথা ধরেছে, আপনি আগে ফ্রেশ হয়ে আসুন। কিন্তু উনি নাছোড় বান্দা। ওনার কথার পাত্তায় বুঝতে পারলাম উনি কিছু একটা দেখতে চাচ্ছে। তাই এক কথা দুই করার পর উনি আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি একটু শোয়া থেকে উঠে বসো তো দেখি। তারপর আমি ওনার কথা মতো শোয়া থেকে উঠে বসলাম। এরপর দেখলাম উনি বিছানার দিকে ভালো করে তাকাচ্ছেন। ওনার চাহনি দেখে বুঝতে পারলাম উনি হয়েছে কিনা দেখতে চাচ্ছেন, কিন্তু না হয় ওনাকে কিছুটা চিন্তিত মনে হলো। আমাকে কিছু বুঝতে দেয়নি। মন খারাপ করে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেলেন। সেই তখন থেকেই কানন আমার সম্পর্কে বিস্তারিত জানার জন্য বিভিন্ন জনের সাথে যোগাযোগ আরম্ভ করা শুরু করলো। একদিন নাকি আমাদের মহল্লার রাস্তার পাশে দাঁড়িয়ে আমাদের এলাকার টাউট ছেলে সাইফুল কাজীর সাথে কথা বলতে বাবা দেখেছিলেন। বাবা যখন কাছাকাছি আসলেন তখন কানন বাবাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বাবা সালামের জবাব দিয়ে বললেন, জামাই বাবা তুমি কখন এলে? অফিসের একটা জরুরি কাজে এখানে এসেছিলাম, রাস্তায় সাইফুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তাই একটু ওনার সাথে কুশল বিনিময় করছি। সাইফুল তখন হাসতে হাসতে বলল, চাচা আপনার মেয়ের জামাই মানেই তো আমাদের বোনের জামাই, তাই বোনের জামাইয়ের সাথে একটু কথা বলছি আর কি, আপনার কোনো সমস্যা? সাইফুল কাজী ছিল আমাদের এলাকার সবচাইতে খারাপ ছেলে। এমন কোনো খারাপ কাজ নেই যেটা ওকে দিয়ে হয় না। ও হচ্ছে আমাদের এলাকার কুখ্যাত নেতা মঞ্জুর মোর্শেদ গ্রুপের লোক, তাই তাকে মোটামুটি সবাই ভয় পায়। বাবা আমতা আমতা করে বলল, আমার সমস্যা হবে কেন? বাবা কানন চলো বাসায় চলো। কানন তখন বাবাকে বলল, না বাবা আজ বাসায় যাব না, আমাকে তাড়াতাড়ি অফিসে ফিরতে হবে, অন্য সময় যাব। সাইফুল তখন বলল, আরে চাচা আপনি যান তো বাসার দিকে, আমরা শালা দুলাভাই মিলে গল্প করছি, আমাদের বিরক্ত করবেন না। বাবা পরিস্থিতি বুঝে আর কথা না বাড়িয়ে ওখান থেকে চলে আসলো। কিছু দূর আসার পর বাবা আমাকে ফোন করলো। আমি তখন রান্নাঘরে রান্নাবান্নার কাজ করছিলাম। বাবার কল পেয়ে মোবাইলটা রিসিভ করতে বাবা বলল, মা কি করছিস? এই তো বাবা দুপুরের খাবার রান্না করছি। তো জামাইকে দেখলাম আমাদের এলাকার গুন্ডা ছেলে সাইফুল কাজীর সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছে।
বলেছিলাম বাসায় আসার জন্য, কিন্তু জামাই বাবা বাসায় আসলো না, বলল অফিসে যেতে হবে। জামাই সাইফুল কাজীর সাথে কেন কথা বলছে? ও তো খারাপ ছেলে, ওর সাথে জামাইয়ের সম্পর্ক কি? আমি তখন বললাম, সেটা তো আমি জানি না, তোমার সাথে দেখা হলো, তোমাকে কিছু বলেনি? বলল অফিসের একটা জরুরি কাজে এসেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, সাইফুল কাজীর সাথে অফিসের কি জরুরি কাজ? সেটা তো বাবা আমি জানি না, তবে তোমাদের জামাই বিকালে আসলে জিজ্ঞাসা করে দেখবো আর কি। ঠিক আছে মা, জামাইকে একটু সাইফুল কাজীর থেকে দূরে থাকতে বলিস, কারণ ওরা মানুষ ভালো না, ও মঞ্জুর মোর্শেদ গ্রুপের লোক। ঠিক আছে বাবা, তুমি এসব বিষয় নিয়ে চিন্তা করো না, বলেই বাবাকে সালাম দিয়ে মোবাইলের লাইনটা কেটে দিলাম। বিকালবেলায় কানন যখন অফিস থেকে বাসায় আসলো তখন আমি দরজা খুলে দিতেই তাকে টেনশনে দেখলাম। ওর হাত থেকে অফিসের ব্যাগটা নিজের হাতে নিয়ে বললাম, শুনেছি আমাদের মহল্লায় গিয়েছিলে। হ্যাঁ, অফিসের একটা জরুরি কাজ ছিল। অফিসের কাজটা কি সাইফুল কাজীর সাথে? প্রশ্নটা শুনেই কানন আমার দিকে কিছুটা ভ্রুকুচকে তাকালো, তারপর স্বাভাবিক হয়ে বলল, সাইফুল কাজীর সাথে অফিসের কাজ হবে কেন? ওই রাস্তা দিয়ে কাজ সেরে বাসায় আসার সময় সাইফুলের সাথে দেখা, যেহেতু শ্বশুরবাড়ির এলাকার লোক তাই ওর সাথে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। এখানে প্রবলেম কোথায়? আর তোমার বাবাও কেমন মানুষ, সাথে সাথে এসব কথা তোমাকে বলে দিতে হবে। বাবাকে ভুল বুঝছো কেন? বাবা তো তোমার ভালোর জন্যই বলেছিল। সাইফুল খুব খারাপ ছেলে, ওর সাথে যেন কোনো প্রকার লেনদেন না করো। সবসময় ভালো মানুষের সাথে মিশলে চলে না, মাঝে মধ্যে কিছু মন্দ মানুষের সাথেও মিশতে হয়। বলেই কানন ফ্রেশ হওয়ার জন্য চলে গেল। কানন যেতে না যেতেই আমার শাশুড়ি এসে বলল, বৌমা, পুরুষ মানুষ যখন ঘরের বাহির থেকে ঘরে ফেরে তখন তাকে এত প্রশ্ন করতে নেই, কারণ তারা বাহিরে অনেক মানুষের সাথে মেশে। ঘরে ফিরে তখন তাদের মন মেজাজ কেমন থাকে তা অনুমান করা যায় না। তাই সব মেয়েদের উচিত স্বামী ঘরে ফিরলে আগে তার সেবা যত্ন করা, তারপর মেজাজ মর্জি বুঝে প্রশ্ন করা। শাশুড়ির কথা শুনে আমি বললাম, আমি তো আপনার ছেলেকে খারাপ কিছু বলিনি কিংবা ঝগড়াও করিনি, তবুও এই প্রশ্নগুলো তুমি পরেও করতে পারতে। আচ্ছা যাও, অফিস থেকে এসেছে, ওর কাছে যাও, বলে আমার শাশুড়ি চলে গেল। আমি টেনশনে পড়ে গেলাম, আমার স্বামী কেন সাইফুল কাজীর সাথে দেখা করেছে? সেদিন ভুলেও বুঝতে পারিনি আমার স্বামী যে তলে তলে আমার অতীত জানার জন্য চেষ্টা করছে। এর কিছুদিন পর আমার স্বামী আমার প্রিয় বান্ধবী প্রিয়ার সাথে দেখা করার জন্য সেই রেস্টুরেন্টে গেল, যে রেস্টুরেন্টে প্রথম আমি আমার স্বামীর সাথে আমার বান্ধবীর পরিচয় করিয়ে দিয়েছিলাম। প্রিয়া রেস্টুরেন্টে বসেছিল। কানন রেস্টুরেন্টে ঢুকতে ঢুকতে বলল, সরি আপু, আজ আমার লেট হয়ে গেছে। প্রিয়া হাসতে হাসতে বলল, নিজেই নিয়ম করেন, আবার সেই নিয়ম নিজেই ভাঙেন, বড় বিচিত্র আপনারা পুরুষ জাতি। আচ্ছা বলুন, কি জন্য ডেকেছেন? তারপর কানন বিভিন্ন কথা বলতে শুরু করলো। দুজনের মধ্যে বিভিন্ন কথা নিয়ে কনভারসেশন চলতে লাগলো। এভাবে কথা বলার এক পর্যায়ে আমার খুব কাছের বান্ধবীর কাছ থেকেই আমার অতীত সম্বন্ধে সব কথা কানন জেনে গেল, যেটা আমি লুকিয়েছিলাম তার কাছ থেকে। আমি যখন খাটের উপর বসে কথাগুলো ভাবছিলাম, এমন সময় কলিং বেলের শব্দ শুনতে পেলাম। চোখ মুছে সামনের দিকে তাকালাম, দেখলাম তানিশা দরজা খুলে দিচ্ছে। কানন ঘরে ঢুকলো। সে তানিশাকে জিজ্ঞাসা করলো, মা কই? মা আসরের নামাজ পড়ছেন। বাসায় কি কেউ এসেছেন? না। তোর ভাবি কোথায়? তোমাদের রুমে। তারপর কানন আর কোনো কথা না বলে হনহন করে আমাদের রুমের দিকে আসতে লাগলো। আমি কাননকে দেখে চোখের জল মুছে স্বাভাবিক হয়ে বসার চেষ্টা করলাম। সে সোজা রুমে এসে আমার সামনে হাঁটুতে ভর দিয়ে বসে আমার দুই হাত একসাথে করে ওর হাতের উপরে রাখলো আর বলল, আজ কোনো ইমোশন আর মিথ্যা কাজে আসবে না। আমাদের তিনজনের যদি ভালো চাও, যা বলবে সত্য বলবে। আমি তখন কান্নায় কথা বলতে পারছিলাম না, সেও হাল ছাড়ে না। পরে আস্তে আস্তে আমি সব বললাম এবং এটাও এক্সপ্লেন করলাম কেন এটা করেছি। ওর প্রতি ভালোবাসা, অনুভূতি, মায়া সব বুঝলাম। ওর চোখগুলো লাল হয়ে গেছে, হাত কাঁপছিল। আমার হাত তখনও ছাড়েনি। শেষে কানন বলল, জীবনে আমার সাথে ছোট বড় অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এর অধিকাংশ মাফ করে দিয়েছি, কারণ মহাত্মা গান্ধীর আইডিওলজি আমাকে প্রভাবিত করে। কিন্তু আমার একটা খারাপ অভ্যাস আছে, যে অন্যায়গুলো মাফ করতে পারি না সেগুলো কোনো দিন ভুলি না। যেদিন আমার সব শক্তি দিয়ে আঘাত করে তার সর্বোচ্চ ক্ষতি করতে পারবো সেদিন পর্যন্ত মনে রাখি। বলে সে উঠে চলে গেল, আর আমি তার যাওয়ার পানে তাকিয়ে আছি। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার কি করা উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার খুবই দরকার, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমার জীবনের পরবর্তী ডিসিশন নিব এবং উক্ত গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। মনে রাখবেন, যে গল্পের কমেন্ট, শেয়ার এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি কমেন্টস এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।